হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পঞ্চমতলায়। বাবা পঞ্চাননের মন্দির থাকায় এই জায়গার নাম পঞ্চমতলা। এটা কিন্তু খুব জাগ্রত। তো আমি আর আমার শাশুড়ি মা এসেছি, শাশুড়ি মা আগে আগে চলে যাচ্ছে। আর এটা আমাদের বাড়ি থেকে অনেকটাই ভেতরে, প্রত্যন্ত গ্রাম, খুবই সুন্দর।
তো বন্ধুরা দেখো, আমরা যাচ্ছি একদম আমাদের বাড়িটি কিন্তু মেন রোডের ধারে, এটা একদম পাড়ার ভেতরে। তো দেখো এখানে একটা শিব মন্দির আছে পঞ্চমতলা বলে। এই শিব মন্দিরটা কিন্তু ভীষণ জাগ্রত। জ্যৈষ্ঠ মাসে এখানে মেলা হয়। আর দেখো এই জায়গাটা কি সুন্দর, পাশে পুকুর, এটা কিন্তু এই ঠাকুরেরই পুকুর। আর এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চমতলা। চলো তোমাদের মন্দিরটাকে দেখিয়ে আনি।
মন্দিরের পাশেই রয়েছে বটগাছ, এখানেই বাবা পঞ্চানন থাকে, তাই এখানেও পুজো করা হয়।
বন্ধুরা এই হচ্ছে সেই পঞ্চমতলা। ওই দেখো বাঁশবাগানের পাশে। তো এইখানে কিন্তু শিব উঠেছিল। এটা বুদ্ধ পূর্ণিমায় জ্যৈষ্ঠ মাসে মেলা হয়। এটা কিন্তু খুব জাগ্রত। এই ভিডিও আমি এর আগেও দিয়েছি, তো আজকে আবার ভাবলাম একটু করি। দেখো এই শিবটা কিন্তু খুব জাগ্রত, এটা বাবা পঞ্চানন। বন্ধুরা এই ঠাকুরটা কিন্তু মানে একাই উঠেছিল, স্বপ্নে আদেশ দিয়েছিল, সেই থেকেই বহু যুগ পুরনো এই পুজোটা হয়। ওই দেখো আমার শাশুড়ি মা, উনি ঠাকুর প্রণাম করছে, উনি এমনিতেই একটু খুব মানে ধার্মিক। তো দেখো এই পাশটা খুব সুন্দর। এর আগে কিন্তু, এখন তো এখানে অনেক বাড়ি হয়েছে, আগে কিন্তু এইসব বাড়ি ঘর কিছুই ছিল না। তো এই জায়গাটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই।